তুমি পেছনে পেছনে আসছো কেন? তোমাকে তো এই মিশনে হিসেবে ধরা হয়নি। গতবার যা কেলো করেছ তাই এবারের মিশনে তুমি বাদ। প্রফেসর শঙ্কু তাঁর সহকর্মী বঙ্কুবাবুর উদ্দেশ্যে কথাগুলো বললেন। বঙ্কুবাবু তাঁর স্যার শঙ্কুবাবুকে বলছেন, স্যার, দেখে শেখা বা ঠেকে শেখা হয়। আমি ঠেকে শিখেছি। যে ভুলগুলো অতীতে করেছি এবার আর সেই ভুলগুলো হবে না স্যার। আপাতত আমি এই মিশনে যাওয়ার জন্য 99% ট্রেন্ড। শেষবারের জন্য সাথে নিয়ে দেখুন না স্যার। আমি কথা দিচ্ছি এই মিশন আমার জন্য সাকসেস হবেই হবে। শঙ্কুবাবু খানিকটা বিব্রত হয়ে বললেন, তোমার ওই 1%ই মিশনটা ব্যর্থ করতে যথেষ্ট। তাই আমার তরফ থেকে তোমাকে পরামর্শ, এবারের মিশনে তোমার না যাওয়াটাই উচিত। আমরা জাল গুটিয়ে ফেলেছি। মিশন সাকসেস হতে একটা বা দুটো ক্লু লকড রয়েছে। ওই দুটো ক্লু আনলক করতে পারলেই মিশন সাকসেস। সুতরাং আমি চাই না তোমার দ্বারা মিশন ব্যর্থ হোক আর আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আমাকে মিথ্যা জবাবদিহি করতে। হাত জোড় করে বঙ্কুবাবু বললেন, স্যার, এবারের মিশনে আমি যদি না যাই তাহলে আমার প্রমোশনটা আটকে যাবে স্যার। তাই আমি যথাসাধ্য চেষ্টা করব এবারের মিশনে আপনাদের সকলকে সহযোগিতা করতে এবং আমার প্রমোশন আটকে নিজের কেরিয়ার আমি তছনছ করতে চাই না স্যার। একটু থমকে শঙ্কুবাবু বললেন, তোপসে, রঞ্জন, আলোক আর মিথিলেশ যদি সম্মতি দেয় তবেই সাথে নিয়ে যেতে পারি। এবার তোমাদের পালা, একে একে তোমরা তোমাদের মতামত দাও। সবাই একসাথে বলে উঠল, স্যার, শেষ একটা সুযোগ দেওয়া যেতেই পারে, কারণ বঙ্কুদা এবার কোনো অঘটন হয়তো ঘটাবে না। এবার তার নিজের কেরিয়ার জড়িত। সিগারেটে একটা লম্বা টান মেরে ভর দুপুরের সূর্যের দিকে নিষ্ফলক ঘাড় উঁচু করে তাকিয়ে হু হু করে ধোঁয়া ছাড়তে ছাড়তে চুটকি মেরে দারোয়ানকে ইশারায় ডাক দিলেন প্রফেসর শঙ্কু। এই ধোঁয়া ছাড়ার স্টাইল যে যে দেখেছে সে সে ভয়ে থরহরি কম্পিত হয়েছে, কারণ এরপর তিনি বিরাট কিছু কাজ কারুর না কারুর উপর চাপিয়ে দেবেন এবং সেই কাজটা তাকে করতেই হবে। ভয়ে কাঁপতে কাঁপতে দারোয়ান বিপ্লব বাহাদুর হাত জোড় করে বলে, হুজুর, আমি তো আপনার সাথে যেতে চাইনি। আপনি আমায় এভাবে কেন ডাকছেন? আমি কি কোনো অপরাধ করেছি? শঙ্কুবাবু সহকর্মী তোপসের উদ্দেশ্যে বললেন, তোপসে, অফিসের পশ্চিম কোণে সিসি ক্যামেরা লাগানো আছে না? শঙ্কুবাবুর প্রশ্নে তোপসে বলল, হ্যাঁ স্যার, সিসিটিভি লাগানো আছে। একটু আড়মোড়া দিয়ে শঙ্কুবাবু বললেন, আচ্ছা, ওই দিকটায় কাল আমি সিগারেট ফুঁকতে গেছিলাম। ওখানে সিসিটিভি ক্যামেরার সামনে একটা চেয়ার পাতো।
ওই চেয়ারে 1 ঘন্টার জন্য বঙ্কুকে বসতে হবে, কোনো মতেই শরীর নাড়াচড়া করা যাবে না। যদি বঙ্কিম ওই পরীক্ষায় উত্তীর্ণ হয় তবেই তাকে সাথে নিয়ে যাওয়া হবে, নচেত নয়। কি বঙ্কিম, তুমি এমনটা করতে প্রস্তুত তো? বঙ্কুবাবু সিনিয়র অফিসার শঙ্কুবাবুর উদ্দেশ্যে হাসতে হাসতে বলছেন, কি যে বলেন স্যার, 1 ঘন্টা আপনি আমাকে চেয়ারে বসিয়ে তারপর নিয়ে যাবেন? এই সামান্য পরীক্ষায় আমি পাস করতে পারবো না? আপনার দেওয়া যে কোনো পরীক্ষার সম্মুখীন হতে আমার কোনো আপত্তি নেই স্যার। আমি আপনাকে কথা দিচ্ছি, এই পরীক্ষায় আমি অবশ্যই উত্তীর্ণ হব এবং আপনার সাথে এই মিশনে যাব, এবং কথা দিচ্ছি এই মিশন আমার দ্বারাই সাকসেস হবে। বাহাদুর, চেয়ারটা নিয়ে এসো, আমি পরীক্ষার জন্য প্রস্তুত। জি স্যার, আমি এক্ষুনি নিয়ে আসছি। শঙ্কুবাবু তোপসের উদ্দেশ্যে বললেন, তুমি ল্যাপটপের স্ক্রিনে চোখ রাখবে, যে মুহূর্তগুলোতে বঙ্কিম নাড়াচাড়া করে উঠবে ওই মুহূর্তগুলোকে ক্যাপচার করে আমার হোয়াটসঅ্যাপে পাঠাবে। আগে আমি নিজের চোখে দেখব, তারপর আমি সিদ্ধান্ত নেব এই মিশনে বঙ্কিমকে নিয়ে যাওয়া উচিত কি উচিত নয়। স্যারের কথায় সায় দেয় তোপসে। রঞ্জন একটু অতি উৎসাহী, কোনো কিছু যখন তার বোধগম্য হয় না তখনই সে প্রশ্ন করে বসে। এবারও অন্যথা হলো না। সরাসরি শঙ্কুবাবুকে জিজ্ঞেস করল, স্যার আমি ঠিক বুঝে উঠতে পারছি না আপনি কেন বঙ্কুদাকে অফিসের পশ্চিম কোণে একটা চেয়ারে বসিয়ে রাখার সিদ্ধান্ত নিলেন? শঙ্কুবাবু আবার একটা সিগারেট ধরালেন। প্রায় 20 হাত দূরে দাঁড়ানো সুমো গাড়ির সামনের বাঁদিকের বনেটের দিকে নিজের মাথার সেই বড় টুপি টিপ করে ছুঁড়লেন। টুপিটা গোল গোল ঘুরতে ঘুরতে বনেটে স্থান দখল করল। সিগারেটে একটা শুকটান দিয়ে বললেন, আসলে ছোট ছোট বিষয়গুলো তোদের বুঝতে খুব অসুবিধা হয়, কিন্তু তোরা বড় বড় সিদ্ধান্ত একাই নিয়ে নিতে পারিস। এটাই তো তোদের আর আমার মধ্যেকার ডিফারেন্স। এজন্যই তো আমি তোদের বস আর তোরা আমার সহকারী। যাই হোক, নিজের বড়াই করা উচিত নয়। এমনও সময় আসবে হয়তো একটা ছোট্ট সিদ্ধান্ত আমি নিতে পারছি না, অথচ তোরাই সিদ্ধান্তটা নিয়ে মিশন সাকসেস করে বেরিয়ে আসবি, যে সিদ্ধান্তে সবাই তোদের বাহবা দেবে। আপাতত তোদের পরিচয়টা সেরে নি। কিরে, তোরা নিজের নিজের পরিচয় দিতে প্রস্তুত তো? তোপসে, প্রথমে তুই তোর পরিচয়টা দে। তোপসে বলে, নিশ্চয়ই স্যার। নমস্কার, আমি তোপসে সরকার। এটা আমার ডাক নাম। আমি ডাক নামেই পরিচিতি স্বাচ্ছন্দ্য বোধ করি, তাই তোমাদের সকলকে আমার ডাক নামেই পরিচয় দিচ্ছি। আমি প্যারানর্মালের দিকটা দেখি। এই বিভাগের সমস্ত ডিভাইস কন্ট্রোল আমি করে থাকি এবং দিনের শেষে কি নির্যাস উঠে আসে তার পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ করবার পর বসের কাছে রিপোর্ট পেশ করি। রঞ্জন নিজের পরিচয় দিচ্ছে।
হ্যালো বন্ধুরা, আমি রঞ্জন। আমার আসল নাম প্রতাপ চন্দ্র মণ্ডল। তদন্তের খাতিরে আমার পরিচয় গোপন রেখেছি। আমি এই মিশনে যেটা করব সেটা হলো প্রত্নতাত্ত্বিক কোনো সরঞ্জাম যদি পাওয়া যায় সেটা খুঁটিয়ে দেখা এবং সেই সমস্ত সামগ্রী কত বছরের পুরনো বা তার বর্তমান মূল্য কি হতে পারে তার একটা পুঙ্খানুপুঙ্খ ধারণা তৈরি করে বসের কাছে রিপোর্ট পেশ করি। নমস্কার। আলোক তার পরিচয়ে বলছে, হাই গাইস, আমি আলোক মুখোপাধ্যায়। আমি আমার আসল নাম বা নকল নাম নিয়ে চলি না। আমার বাবা মা যে নাম রেখেছেন সেই নামেই সকলের কাছে পরিচিতি পেয়েছি। যে কোনো মিশনেই আমার বস শঙ্কুবাবু আমাকে সাথে রাখেন। যে মিশনটায় আজ আমরা বেরোবো এই মিশনে আমার ওপরে গুরুদায়িত্ব রয়েছে। আশেপাশে শত্রুর অ্যাক্টিভিটি লক্ষ্য করলে আগে আমি আমার পিস্তল থেকে গুলি চালাবো। বিগত কয়েকটা মিশনে আমার নিখুঁত নিশানাই আমাকে শঙ্কু স্যারের প্রতিটা মিশনের রহস্য উন্মোচনের সাথী হিসাবে যুক্ত করেছে। ধন্যবাদ। মিথিলেশ তার পরিচয় দিচ্ছে। নমস্তে, मैं মিথিলেশ হুঁ। সরি সরি, मैं বাংলা মে বলছি। আমি মিথিলেশ, সদ্য গোয়েন্দা বিভাগে যুক্ত হয়েছি। অতীতে বেশ কিছু ছোট বড় ঘটনার সাথে যুক্ত থেকে অনেক রহস্য উন্মোচন করেছি। তাই শঙ্কুবাবু এবারের মিশনে আমাকে দোভাষী হিসাবে সিলেক্ট করেছেন। আসলে যে কোনো মিশনে যেতে হলে ভারতবর্ষ তথা পৃথিবীকে অনেক প্রান্তের ভাষা জানতে হয়। বর্তমানে আমি 7 থেকে 8 রকমের দেশি বিদেশি ভাষা রপ্ত করে ফেলেছি। তাই ট্রান্সলেট যাতে কোনো প্রকার সমস্যা না হয় বা চটজলদি কোনো একটা ভাষা ট্রান্সলেট করে দেওয়া যায় সেই কাজটা আমি করি। নমস্কার। সিগারেটে শেষ টান টেনে শঙ্কুবাবু নিজের পরিচয় দিতে গিয়ে প্রথমেই বললেন, তোমরা নিশ্চয়ই আমার সাথে পূর্ব পরিচিত। আমি প্রফেসর শঙ্কু মুখোপাধ্যায়। আমার লেখা গল্প গোমাভূত তোমরা নিশ্চয়ই আগে পড়েছ। তোমাদের সামনে যারা নিজেদের পরিচয় দিল আসলে তারা সেই সেই ডিপার্টমেন্ট হোল্ড করে না। রঞ্জন নিজের পরিচয় দিতে গিয়ে যেটা বলল আসলে রঞ্জন সেটা নয়। তোপসে যে পরিচিতি দিল তোপসে সেই ডিপার্টমেন্ট হোল্ড করে না। চলো, আসল পরিচয় হবে রহস্য উন্মোচনের সাথে সাথে। আমরা চাই না এখনই আমাদের আসল পরিচয়টা সকলের সামনে ফাঁস হয়ে যায়। নমস্কার বন্ধুরা, আমি Surjendu Gayen ওরফে কলমের বন্ধু।
আপনারা শুনছেন আমার ছোট্ট ইউটিউব চ্যানেল Golpo kotha by Surjendu. আপনাদের সকলকে আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। যে সমস্ত শ্রোতা বন্ধুরা নতুন করে আমার চ্যানেলে আসছেন তাদের অনুরোধ করব, আমার চ্যানেলের গল্পের আপডেট প্রতিনিয়ত পেতে চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। শ্রোতা বন্ধুরা, আপনাদের সামনে পরিবেশন করব ধারাবাহিক শঙ্কুর তান্ডব। ধারাবাহিকটি শুনতে ইচ্ছুক সমস্ত শ্রোতা বন্ধুদের বলবো, আপনারা ধারাবাহিকের প্রতিটি পর্ব শুনবার পর আপনাদের মূল্যবান মতামত দিলে গল্প পাঠে উৎসাহিত হব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করি। নমস্কার।